হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Welcome to pigeon lover Nazim YouTube channel. So অনেকদিন পর, মানে প্রিভিয়াস ভিডিওতে আমি আপনাদের বলছিলাম যে নেক্সট ভিডিওতে আমি আমার পুরা ঘরে মানে সম্পূর্ণ আপডেটটি আপনাদের দেখাবো। এখানে আছে আমার সবগুলো লোটন, এখন দেখতে পারতেছেন। এটা হচ্ছে বাচ্চা, এটা বাচ্চা না, অ্যাডাল্ট হয়েছে। এটা দুটো, এই দুটো জোড়া, এটা বাচ্চা। আর এগুলা আমার রানিং পেয়ার। এগুলা সবগুলোর মোজা মোটামুটি কাটা আছে, এগুলোর মোজা অনেক বড়, মোটামুটি একদম ভালো কোয়ালিটির ইন্ডিয়ান লোটন। ওইখানে আরও বেশ কিছুগুলো আছে, আর এখানে পানি খাইতেছে। মানে পুরো কবুতর ঘর মশারি দিছি, বুঝছেন, কারণ ওই যে পক্স উঠে আমার এই সিজনের ম্যাক্সিমাম বাচ্চা মারা গেছে। আমি বাসায় ছিলাম না, কোনো ট্রিটমেন্ট দিতে পারিনি। এবারে এমন একটা ব্যবস্থা করলাম যেন তো আপনার হচ্ছে আমি বাসায় না থাকলেও মশা মাছির উপদ্রব থেকে কবুতরকে বাঁচাতে পারি। এই যে এটা হচ্ছে আমার গ্রিবাজ জোড়া, আপনারা চিনেন আমার কবুতরকে, সব কবুতরকে চেনেন। আমার কাছে এক জোড়াই গ্রিবাজ আছে, এটা আর এটা, এরা দুজন জোড়া। এদের আগের বাচ্চা জোড়া বাসায় মানে খেয়ে ফেলছে, পক্স ছিল সেজন্য ওরা জবে করে খেয়ে ফেলছে। এরা আবার ডিম দিছে। গ্রিবাজ কবুতর পালার একটাই সুবিধা হচ্ছে একটা প্রচুর ডিম বাচ্চা করে আর কি। আর এটা হচ্ছে আমার দেশি কবুতর, একদম জালালি কবুতর, আমাদের বাংলাদেশি পিওর। এদের বাচ্চা জবে করে খাওয়া হয়েছে। এই দুই জোড়া রাখছি মূলত বাচ্চা খাওয়ার জন্য। এদের দুইটা ডিম জমছে, এদের একটা ডিম জমছে, একটা ডিম নষ্ট হয়েছে। আর সব গ্লোটনের সব রানিং পেয়ার এখন বাইরে আছে, আমি আপনাদের দেখাইতেছি। এই যে এরা এদের এক জোড়া বাচ্চা হয়েছিল, এই যে একটা এই অবস্থা, এটা মারা যাওয়ার জন্য প্রিপারেশন নিছে, কারণ একে বাঁচাতে পারবো না, একদম খুবই মুমূর্ষু অবস্থায় আছে। এরা আবার ডিম দিছে, এবার ইনশাল্লাহ আর মশা মাছি ঢুকবে না সে ব্যবস্থা করে দিছি। এর জোড়াটা মারা গেছে, এদের মানে এক জোড়া বাচ্চা মারা গেছে, মারা যাবে আর কি। আর আবার নতুন ডিম দিছে। এই যে আমার কোকা, কোকা এই যে একটা বাচ্চা নিয়ে বসে আছে আর আমার এই কোকা এর আগের একটা বাচ্চা, মূলত এই দুইটাই এদের বাচ্চা, আমি ডিম এক্সচেঞ্জ করে দিছিলাম। আর এটা আমার এই যে লোটনের মেইন পেয়ার আবার বাচ্চা দিছে, কিন্তু বাচ্চার অবস্থা খুবই খারাপ। এই যে বাচ্চা দেখেন, মানে সবগুলো বাচ্চাই পক্স উঠে ভরে গেছে, কোনো ট্রিটমেন্টই কোনো কাজ হচ্ছে না। আর এখানেও লোটনের বাচ্চা। আর আমার এই একদম টপ লোটন, আমার বাসায় সবচেয়ে বেস্ট রানিং মানে পেয়ার। এরা বাচ্চা দিছিল, এদের বাচ্চা কায়াক মানে কাক নষ্ট করছে, মানে মেরে ফেলছে। আবার মোটামুটি দুইটা ডিম দিছে, দেখতে পাচ্ছেন পায়ের মোজার কন্ডিশন অনেক ভালো। এই তো সবাই একটু আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, যেন আমি ইন্সপায়ার্ড হয়ে আরও ভিডিও দিতে পারি। রেগুলার ভিডিও করা হয় না, কারণ আমি বাসায় থাকি খুবই কম, আর থাকলেও মানে অলসতা, মানে ভিডিও করতে আমার একটা কেমন যে অলসতা কাজ করে। এই দেখেন পুরো কবুতর ঘর আমি মশারি দিছি, পুরো ঘর মশারি দিছি। দেখি এটাই আমার সর্বশেষ প্রচেষ্টা, যদি এরপরেও পক্স ওঠে আমার আর কিছু করার নাই।
আর আমি কবুতর ছাইরা পালি, যেহেতু একটা কবুতর মানে মানে উড়ন্ত পাখি, এটাকে বদ্ধ অবস্থায় পালা ঠিক না। আমি শুধু এগুলো না, এর আগেও যেসব ফেন্সি কবুতর পালছি সব আমি ছেড়েই পালছি। দেখেন সবাই একটু মাশাল্লাহ বলবেন যেন নজর না লাগে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমি নিজেই বলে দিলাম। কারণ দেখা যাচ্ছে প্রত্যেকটা ভিডিওতে দেখা যাচ্ছে কবুতর মারা যায়, মানে অসুস্থ হয় ভিডিওর পরে, সেজন্য ভয়তে আমি ভিডিও খুব একটা করি না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।